দিন পর করলাম আবার আমি দেখলাম যে দুর্গাপূজা এসে গেছে একটা ছোট্ট মঞ্চে উঠলাম এবং এই যে এটাই মানে ঈশ্বরের অনেক কৃপা অনেক বাধা বিঘ্ন এসছে সেগুলো সব অতিক্রম করে এসো শো আজকে ফিফ সেপ্টেম্বর আজকে শোয়ের দিন আমি এখনো প্রার্থনা করছি যেন শোটা খুব ভালোভাবে সুন্দরভাবে উতরে যায় মানে আমার খুব শরীর খারাপ হয়েছিলো এই নাচের আগে তাও আমি উঠে দাঁড়িয়ে নাচটা পারফর্ম করলাম এবং প্রত্যেক শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মানে কোনো তাদের ফিস নেয়নি না নিয়ে বিনে মানে একদম ফ্রি এসছে শুনেই যে আমি যে কসজটা করছি ওদের পাশে আমরা যে সারুমেয়াদের জন্য করছি অনেক এখানে শিল্পী আছে যারা সবাই অ্যানিমাল লাভার এক কথা বলেছে দিদি নিশ্চয়ই তোমার শোতে আসবো এবং আমরা পারফর্ম করব। আমি আমি কৃতজ্ঞ প্রত্যেক শিল্পীকে যে বা যারা এসে এখানে অনুষ্ঠান পরিবেশন করবেন এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে যারা কন্ট্রিবিউট করেছে এই শোয়ের জন্যে এবং এই অবলা প্রাণীর জন্যে

ওদের মানে বাইনায় অনুরোধে আমি আজকে কার্টুন ডেজার্টটা করলাম শতাব্দীকে যখনই বলেছি বলছে হ্যাঁ আসবো আমি বললাম শুধু আসলে হবে না একটা কিছু করতে হবে তো ও করবে ডেফিনেটলি ও একটা কবিতা নিশ্চয়ই বলবে আর বেনু দা স্পেশালি সবসময় সব্যসাচী চক্রবর্তী সবসময় আমার পাশে মানে ডে ওয়ান থেকে জবের থেকে আমি ফর্ম করেছি দেবশ্রী ফাউন্ডেশন তখন থেকে উনি আমার পাশে আছেন যে কোনো প্রোগ্রাম হোক ক্যাম্পেনিং হোক আমার সমস্তটাই পাশে আছেন কিন্তু আজ একটু শরীরটা খারাপ হয়েছে আমাকে জানিয়েছেন উনি কিন্তু আমি বলেছি দেখো তোমার অনেক ফ্যান আসবে আজকে আর তুমি দেউশ্রেয়া ফাউন্ডেশনের পাশে দাঁড়াবে না এক সেকেন্ডের জন্য হলেও আসো এসো তুমি জানি না এখন একবার ফোন করব দেখব বেনুদা আসছে কিনা বেনুদা স্পেশালি রাঘব রাঘব দেওয়ান থেকে আমার সঙ্গে আছে এবং বাবাই আমাদের আমাদের মতোই পদপ্রসূদের সেবা করে নৈহাটিতে আহ তো সেই জন্য রাঘব দে ওয়ান থেকে ফাউন্ডেশনে আছে এবং সব্যসাচী চক্রবর্তী দেয়ান থেকে আমার ফাউন্ডেশনে আছে যুক্ত ওরা তো দেখি অনেক হ্যাঁ আবার আমি দেখলাম যে দুর্গাপুজো এসে গেছে একটা ছোট্ট পিস দুর্গারি করি স্তত্বের উপর সেটাই করলাম আমি এখন মহালয়া টিভিতে দেখা হয় খুব একটা দেখা হয়